কয়জন মানুষ ভিতর থেকে শান্তিতে আছে লিস্টি করেন, বলেন না একটু। শান্তি খোঁজার জন্য ব্যবসার মধ্যে আধিক্যতা এনে কোটিপতি হওয়ার পরও অনেক ব্যবসায়ী আছেন শান্তি নাই। অনেকেই আছেন টাকার মালিক হয়ে আছে, কিন্তু তিন চারটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, তারপরও ছটপট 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 করে। একটু জোরে বলতে হবে। মলায়ম একটা বিছানার মধ্যে শুয়ে আছে, কিন্তু শান্তি নাই, ঘুমও নাই। আর আপনারা জানেন ঘুম না হলে যে কি হয়, কথা বলতে হবে যে। কিন্তু আবার অনেক দেখা যায় মাথার উপর ছাদ নাই, তেমন কোনো আরামের বিছানা নাই, কিন্তু নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। এবার সে কোটিপতি ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, দারোয়ানকে জিজ্ঞেস করে, কিরে মামু তুই যেমন করে ঘুমাস মনে হয় যেন তোর মতো বাদশা আর কেউ নাই, ব্যাপার কিরে? তো ও বলতেছে, স্যার আমার কিছু নাই, টেনশনও নাই। আমার কিছু নাই, বলেন আমার কিছু নাই, টেনশনও নাই। তো স্যার বলতেছে কিছু নাই, ঠিক আছে, কিছু তো হইলে আছে, টেনশন নাই কেন? তখন সে উত্তর দেয়, স্যার আমি ততদিন টেনশন করেছি যতদিন আমি বোকা ছিলাম। মানে বলে যে আমি টেনশন করলেও তো দিন রাত হবে না, রাত দিন হবে না। আমি মন খারাপ করলেও তো ভালো খারাপ হবে না, খারাপ ভালো হবে না। আমি হাজার চেষ্টা করলেও তো সন্ধ্যা রাত হবে না, রাত দিন হবে না। সুতরাং আমি যখন থেকে বুঝেছি আমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না, আমার রব যতক্ষণ না চাই সেই দিন থেকে আমি আমার সমস্ত চাওয়াকে রবের দরবারে কুরবানি করে দিয়েছি হাসি মুখে, প্রশান্তির জীবন আমার চলে এসেছে। সুবহানাল্লাহ। শুনেন, আমাদের লাইফের মধ্যে সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়েছে জানেন? আমরা জানি হাসরের ময়দানে আমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এটা জানার পরও আমি আপনার ভুল খুঁজতে খুঁজতে জীবন কাটাই দিয়েছি, আপনি আমার দোষ ধরতে ধরতে জীবন কাটাই দিয়েছেন। আপনি সারা পৃথিবীতে সব জায়গায় সম্মান পেয়েছেন, কিন্তু ঘরে এসে আপনার দুই পয়সার দাম নেই। শান্তি না অশান্তি? সবাই আপনার কথায় উঠে, সবাই আপনার কথায় বসে, কিন্তু আপনার ছেলেরে ডাইনে বললে সে বামে যায়, আপনার মেয়েরে বামে বললে সে ডাইনে যায়। শান্তি না অশান্তি? আর একটু জোরে বলেন। সবাই আপনার জন্য কলিজা কাইটা খাওয়াই দিচ্ছে, কিন্তু আপনার জামাই আপনাকে ভালোবাসে না। শান্তি না অশান্তি? জোরে বলেন না। সবাই আপনাকে পাওয়ার জন্য পাগল, কিন্তু আপনার বউ আপনাকে দুই পয়সার দামও দেয় না। শান্তি না অশান্তি? তাহলে আপনি সারা দুনিয়া ঘুরে যদি ঘরে ঢুকে শান্তিটা না পান, টোটাল হিসাব জোরে বলতে হবে যে টোটাল হিসাব। কিছু বিষয় জানতে হয়, কিছু বিষয় বুঝতে হয়, কিছু বিষয় জানতে হয়, কিছু বিষয়। লবণের কাজ কি তা জানা, কত ডেক্সিতে কত পরিমাণ লবণ লাগবে তা বোঝা। একটু জোরে বলতে হবে। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শোনার সৌভাগ্য অর্জন করছেন, ব্যবসার কারণে হয়তো আসতে পারছেন না, ফাঁকে ফাঁকে কানেরটা একটু মাইকের সাথে লাগাই দিয়ে রাখেন, কারণ কখন আল্লাহ কার নসিব কিভাবে কোন কারণে খুলে দেয় বলা যায় না। আর একটু জোরে। একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে বোঝা। এবার আমি কিছু প্রশ্ন করব, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। লাভ চান না লস চান? যার যেটা মন চায় সেটা বলতে পারবেন। লাভ চান না লস চান? সবাই বললেন লাভ চাই। আচ্ছা, একটু লাভ চান না বেশি লাভ চান? তাহলে এটা তো আপনারা একমত হয়েছেন যে আমরা বেশি লাভ চাই। এবার আরেকটা প্রশ্ন একটু বুঝে শুনে উত্তর দিবেন তো, যে আপনারা আমরা কি ক্ষণস্থায়ী লাভ চাই না চিরস্থায়ী লাভ চাই? আমি সর্বমহলের সবাইকে প্রশ্ন করছি, একটু আওয়াজ দিয়ে বলেন, ক্ষণস্থায়ী লাভ চাই না চিরস্থায়ী লাভ চাই? তাহলে একটা হচ্ছে লস চাই না লাভ চাই, আরেকটা হচ্ছে অল্প নিব না বেশিটা নিব, আরেকটা হচ্ছে ক্ষণস্থায়ী নিব না চিরস্থায়ী নিব। এই তিনটা কথায় যারা একমত আছেন সজ্ঞানে, তারা একবার বলেন মারহাবা। এবার আমাদের হিসাব লাগাতে হবে আমরা কি লাভে আছি না লসে আছি, বাস এটা। আসেন, আমাদের দুনিয়ার জীবন কয়বার? প্লিজ একটা আনসার মি, কয়বার? এসেছি একবার, আর আসার সুযোগ হবে না। এবার এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যে পাঠিয়েছেন, কোন নিয়ামতেরই কিন্তু আল্লাহ অভাব রাখেনি। প্রত্যেকটা দিন একটা মানুষের যতগুলা কাপড় দরকার, তার চাইতে বেশি দরকার হচ্ছে খাবারের, ভাতের। একটা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যত পরিমাণ ভাতের দরকার, তার চাইতে বেশি দরকার পানির। কথা বলতে হবে। একটা মানুষের প্রত্যেকটা দিন যত হাজার লিটার টন পানি দরকার, তার চাইতে বেশি দরকার অক্সিজেন। এবার আপনারা একটু খেয়াল করেন, কাপড় মানুষের দরকার, খাবার মানুষের দরকার, পানি মানুষের দরকার, নিঃশ্বাস মানুষের দরকার। এবার বলেন কোনটা বেশি দরকার? আমি বলবো না, আপনারা বলেন কোনটা বেশি দরকার? নিঃশ্বাস। এরপরে এরপরে পানির পরে, খাবারের পরে। কাপড় যদি একটা বছরও না পায় মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু পানি যদি এক বছর না পায়, ভাত যদি এক বছর না পায়, তাহলে কাপড়ের তুলনায় খাবারের প্রয়োজন বেশি, খাবারের তুলনায় পানির প্রয়োজন বেশি, পানির তুলনায় নিঃশ্বাসের প্রয়োজন বেশি। এবার চব্বিশটা ঘন্টায় কাপড় প্রয়োজন হয় একবার, ভাত প্রয়োজন হয় তিনবার, পানি প্রয়োজন হয় দশ বার, আর নিঃশ্বাস প্রয়োজন হয় প্রতি সেকেন্ডে। এবার আপনি যদি আপনার জায়গায় আপনার জ্ঞান আপনার বুদ্ধি দিয়ে পুরা মেজারমেন্টটাকে যদি একটু চোখের সামনে রাখার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন আপনার এমন একজন মালিক আছে, আপনার এমন একজন রব আছে, আপনার এমন একজন যত্নকারী আছে, আপনার এমন একজন ভালোবাসনেওয়ালা আছে, আপনার এমন একজন খেয়াল করনেওয়ালা আছে, যেখানে সন্তানের খেয়াল রাখনেওয়ালা সর্বোচ্চ মা বাবা, ওই মা বাবার চাইতে হাজার গুণ বিষয়, হাজার গুণ বেশি একজন খেয়াল রাখনেওয়ালা আপনার আমার আছে, যিনি আপনার আমাকে প্রত্যেকটা সেকেন্ডে যেটা বেশি দরকার সেই নিঃশ্বাসকে কোনো প্রকার হাত ছাড়া, কোনো প্রকার ঠোঁট ছাড়া নাকের সামনে এনে দিচ্ছেন অক্সিজেন, তিনি আমাদের রব্বুল আলামিন। দশটা মিনিট পানি ছাড়া থাকা যাবে, কিন্তু দশটা মিনিট অক্সিজেন ছাড়া থাকা। এবার দেখেন যেটা কাপড় দরকার সেটা নিতে হয়, বলেন না, যেটা খাবার দরকার সেটা রান্না করে খেতে, যেটা পানি দরকার সেটা নিয়ে, আর যেটা সবচেয়ে দরকার সেটা কোনো কিছু করা ছাড়া। এটার জন্য আপনাকে বিন্দু পরিমাণ পরিশ্রম আল্লাহ করতেই দিচ্ছে না। আপনি ডাইনে গেলেও পরিমাণ, বামে গেলেও পরিমাণ, সাইতলায় উঠলেও পরিমাণ, নিচে গেলেও পরিমাণ, বিমানে উঠলেও পরিমাণ। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়া? এটা আপনাকে নিতে হচ্ছে না। এমন না যে এখানে অক্সিজেন আছে, আপনার নাকটা ওইখানে গিয়ে, আপনি যেখানে নাক নিয়ে যাচ্ছেন, এই হায় হায়, যদি আমরা একটু উপলব্ধি করার মতো করতে জানতাম। এই হায় হায়, যেই নিঃশ্বাস ছাড়া কিচ্ছু নাই আমাদের। এবার আসেন, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে? আমার সভাপতি সাহেবের সাথে কথা বলতেছিলাম একটু আগে, তো ওনাকে জিজ্ঞেস করলাম আমরা তো বুঝি না আসলে বাড়লো কেন? উনি ওনার জ্ঞান দিয়ে যা বলার বললেন। তো সব বুঝলাম, চাহিদা যখন বেড়ে যায় ডিমান্ড, যেহেতু আমাদের পেঁয়াজের একটু দরকার বেশি, স্টক মাইরা দিছে দাম বাইরা। এবার বলেন মানুষের জন্য এই চারটা জিনিসের মধ্যে কোনটা বেশি দরকার? এটার ডিমান্ড কেমন হওয়া দরকার ছিল? দাম সবচাইতে বেশি। যেটা সবচাইতে বেশি দরকার আল্লাহ সেটা সবচাইতে ইজি করে দিয়েছেন। আর একটু জোরে, এটা কিনতে আপনার যে টাকাটা খরচ হয়, সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা কেনার জন্য বিন্দু পরিমাণ টাকা।
এটা কিনতে যে পরিশ্রমটা আপনার ব্যয় করা লাগছে, পরিশ্রম নেওয়া লাগছে। আপনি এমন কি ঘুমাই আছেন, আপনার কোনো খবরই নাই। লুঙ্গি কোন যায়, অনেকে ঘুমানোর সময় লুঙ্গি গিট্টে মারে ঘুমায়, এসে নামা থাকা হদুন ঘুম যাবে সময় লুঙ্গি গিট্টে মারি ঘুম যায়, খবর নাই লুঙ্গির, ব্রেন কাজ করে না তখন ঘুমের মধ্যে, কিন্তু সেই নিঃশ্বাস। আর অনেকে তো এমন ভাবে নাক ডাইকা ঘুমায়, আশেপাশের মানুষ পর্যন্ত আর ঘুমাইতে পারে না, আছে না? ব্যাপারটা কি? রব বলে যে বান্দা, তোমার যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, টেনশন করার জন্য যে সময় দরকার সেটাও তোমার দরকার নাই, তুমি টেনশন ফ্রি থাকতে পারো। শুধু শর্ত একটাই, ঈমান মোকাম্মেল করে তাওয়াক্কুলটা আমি রবের উপর পরিপূর্ণ রাখো। তোমার কাজ এতটুক, তুমি শুধু এতটুক বলো আমার একজন রব আছে। সুবহানাল্লাহ বলতে হবে যে তুমি শুধু জবান দিয়ে এতটুক বলো আমার একজন মালিক আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন খালেক আছে। তুমি যদি এতটুক বলো আমার একজন কাদের আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন আজিজ আছে। তুমি শুধু তাওয়াক্কুলটা করার মতো করো, যত যেমনই হোক দুনিয়া তোমার সামনে আনুক যে পরিস্থিতি, ওইখান থেকে তোলার রাস্তা আমি কাদেরই করে দিব কুদরত দিয়েছে। এবার কি আল্লাহ আমাদের জীবন কঠিন করছেন না সহজ করছেন? তারপর আমাদের জীবন কঠিন কেন একটু বুঝবেন। কিছু বিষয় জানতে হয়, কিছু বিষয় বুঝতে হয়, কিছু বিষয় জানতে হয়, কিছু বিষয়। লবণের কাজ কি তা জানা, কত ডেক্সিতে কত পরিমাণ লবণ লাগবে তা বোঝা। একটু জোরে বলতে হবে। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শোনার সৌভাগ্য অর্জন করছেন, ব্যবসার কারণে হয়তো আসতে পারছেন না, ফাঁকে ফাঁকে কানেরটা একটু মাইকের সাথে লাগাই দিয়ে রাখেন, কারণ কখন আল্লাহ কার নসিব কিভাবে কোন কারণে খুলে দেয় বলা যায় না। আর একটু জোরে, একটা হচ্ছে জানা আর একটা হচ্ছে বুঝা। এবার আমি কিছু প্রশ্ন করব, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। লাভ চান না লস চান? যার যেটা মন চায় সেটা বলতে পারবেন। লাভ চান না লস চান? সবাই বললেন লাভ চাই। আচ্ছা, একটু লাভ চান না বেশি লাভ চান? তাহলে এটা তো আপনারা একমত হয়েছেন যে আমরা বেশি লাভ চাই। এবার আরেকটা প্রশ্ন একটু বুঝে শুনে উত্তর দিবেন তো, যে আপনারা আমরা কি ক্ষণস্থায়ী লাভ চাই না চিরস্থায়ী লাভ চাই? আমি সর্বমহলের সবাইকে প্রশ্ন করছি, একটু আওয়াজ দিয়ে বলেন, ক্ষণস্থায়ী লাভ চাই না চিরস্থায়ী লাভ চাই? তাহলে একটা হচ্ছে লস চাই না লাভ চাই, আরেকটা হচ্ছে অল্প নিব না বেশিটা নিব, আরেকটা হচ্ছে ক্ষণস্থায়ী নিব না চিরস্থায়ী নিব।
এই তিনটা কথায় যারা একমত আছেন সজ্ঞানে, তারা একবার বলেন মারহাবা। এবার আমাদের হিসাব লাগাতে হবে আমরা কি লাভে আছি না লসে আছি। বাস এটা আসেন, আমাদের দুনিয়ার জীবন কয়বার? প্লিজ একটা আনসার মি, কয়বার এসেছি? একবার, আর আসার সুযোগ হবে না। এবার এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যে পাঠিয়েছেন, কোন নিয়ামতেরই কিন্তু আল্লাহ অভাব রাখেনি। প্রত্যেকটা দিন একটা মানুষের যতগুলা কাপড় দরকার, তার চাইতে বেশি দরকার হচ্ছে খাবারের, ভাতের। একটা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যত পরিমাণ ভাতের দরকার, তার চাইতে বেশি দরকার পানির। কথা বলতে হবে। একটা মানুষের প্রত্যেকটা দিন যত হাজার লিটার টন পানি দরকার, তার চাইতে বেশি দরকার অক্সিজেন। এবার আপনারা একটু খেয়াল করেন, কাপড় মানুষের দরকার, খাবার মানুষের দরকার, পানি মানুষের দরকার, নিঃশ্বাস মানুষের দরকার। এবার বলেন কোনটা বেশি দরকার? আমি বলবো না, আপনারা বলেন কোনটা বেশি দরকার? নিঃশ্বাস। এরপরে এরপরে পানির পরে, খাবারের পরে। কাপড় যদি একটা বছরও না পায় মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু পানি যদি এক বছর না পায়, ভাত যদি এক বছর না পায়, তাহলে কাপড়ের তুলনায় খাবারের প্রয়োজন বেশি, খাবারের তুলনায় পানির প্রয়োজন বেশি, পানির তুলনায় নিঃশ্বাসের প্রয়োজন বেশি। এবার চব্বিশটা ঘন্টায় কাপড় প্রয়োজন হয় একবার, ভাত প্রয়োজন হয় তিনবার, পানি প্রয়োজন হয় দশ বার, আর নিঃশ্বাস প্রয়োজন হয় প্রতি সেকেন্ডে। এবার আপনি যদি আপনার জায়গায় আপনার জ্ঞান আপনার বুদ্ধি দিয়ে পুরা মেজারমেন্টটাকে যদি একটু চোখের সামনে রাখার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন আপনার এমন একজন মালিক আছে, আপনার এমন একজন রব আছে, আপনার এমন একজন যত্নকারী আছে, আপনার এমন একজন ভালোবাসনেওয়ালা আছে, আপনার এমন একজন খেয়াল করনেওয়ালা আছে, যেখানে সন্তানের খেয়াল রাখনেওয়ালা সর্বোচ্চ মা বাবা, ওই মা বাবার চাইতে হাজার গুণ বিষয়, হাজার গুণ বেশি একজন খেয়াল রাখনেওয়ালা আপনার আমার আছে, যিনি আপনার আমাকে প্রত্যেকটা সেকেন্ডে যেটা বেশি দরকার সেই নিঃশ্বাসকে কোনো প্রকার হাত ছাড়া, কোনো প্রকার ঠোঁট ছাড়া নাকের সামনে এনে দিচ্ছেন অক্সিজেন। তিনি আমাদের রব্বুল আলামিন।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহিন শাহের শ্রীকোট, শাহিনশাহে মদিনা।
আল্লাহু আকবার। দশটা মিনিট পানি ছাড়া থাকা যাবে, কিন্তু দশটা মিনিট অক্সিজেন ছাড়া থাকা। এবার দেখেন যেটা কাপড় দরকার সেটা নিতে হয়, বলেন না? যেটা খাবার দরকার সেটা রান্না করে খেতে, যেটা পানি দরকার সেটা নিয়ে খেতে, আর যেটা সবচাইতে দরকার সেটা কোনো কিছু করা ছাড়া। এটার জন্য আপনাকে বিন্দু পরিমাণ পরিশ্রম আল্লাহ করতেই দিচ্ছে না। আপনি ডাইনে গেলেও পরিমাণ, বামে গেলেও পরিমাণ, সাইকেলায় উঠলেও পরিমাণ, নিচে গেলেও পরিমাণ, বিমানে উঠলেও পরিমাণ। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়া? এটা আপনাকে নিতে হচ্ছে না। এমন না যে এখানে অক্সিজেন আছে, আপনার নাকটা ওইখানে গিয়ে, আপনি যেখানেই নাক নিয়ে যাচ্ছেন, এই হায় হায়, যদি আমরা একটু উপলব্ধি করার মতো করতে জানতাম। এই হায় হায়, যেই নিঃশ্বাস ছাড়া কিচ্ছু নাই আমাদের। এবার আসেন, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে? আমার সভাপতি সাহেবের সাথে কথা বলতেছিলাম একটু আগে, তো ওনাকে জিজ্ঞেস করলাম আমরা তো বুঝি না আসলে বাড়লো কেন? উনি ওনার জ্ঞান দিয়ে যা বলার বললেন। তো সব বুঝলাম, চাহিদা যখন বেড়ে যায় ডিমান্ড, যেহেতু আমাদের পেঁয়াজের একটু দরকার বেশি, স্টক মাইরা দিছে, দাম বাইরে। এবার বলেন মানুষের জন্য এই চারটা জিনিসের মধ্যে কোনটা বেশি দরকার? তাহলে এটার ডিমান্ড কেমন হওয়া দরকার ছিল? দাম সবচাইতে বেশি। যেটা সবচাইতে বেশি দরকার আল্লাহ সেটা সবচাইতে ইজি করে দিয়েছেন। আরেকটু জোরে, এটা কিনতে আপনার যে টাকাটা খরচ হয়, সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা কেনার জন্য বিন্দু পরিমাণ, এটা কিনতে যে পরিশ্রমটা আপনার ব্যয় করা লাগছে, পরিশ্রম নেওয়া লাগছে। আপনি এমন কি ঘুমাই আছেন আপনার কোনো খবরই নাই, লুঙ্গি কোন যায়, অনেকে ঘুমানোর সময় লুঙ্গি গিট্টে মারে ঘুমায়, এসে নমা থাকা হদুন ঘুম যাবে সময় লুঙ্গি গিট্টে মারে ঘুম যায়, খবর নাই লুঙ্গির, ব্রেন কাজ করে না তখন ঘুমের মতো, কিন্তু সেই নিঃশ্বাস। আর অনেকে তো এমন ভাবে নাক ডাইকা ঘুমায়, আশেপাশের মানুষ পর্যন্ত আর ঘুমাইতে পারে না, আছে না? ব্যাপারটা কি? রব বলে যে বান্দা, তোমার যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, টেনশন করার জন্য যে সময় দরকার সেটাও তোমার দরকার নাই, তুমি টেনশন ফ্রি থাকতে পারো। শুধু শর্ত একটাই, ঈমান মোকাম্মেল করে তাওয়াক্কুলটা আমি রবের উপর পরিপূর্ণ রাখো।
তোমার কাজ এতটুক, তুমি শুধু এতটুক বলো আমার একজন রব আছে। সুবহানাল্লাহ বলতে হবে যে তুমি শুধু জবান দিয়ে এতটুক বলো আমার একজন মালিক আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন খালেক আছে। তুমি যদি এতটুক বলো আমার একজন কাদের আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন আজিজ আছে। তুমি শুধু তাওয়াক্কুলটা করার মতো করো, যত যেমনই হোক দুনিয়া তোমার সামনে আনুক যে পরিস্থিতি, ওইখান থেকে তোলার রাস্তা আমি কাদেরই করে দিব, কুদরত দিয়েছে। এবার কি আল্লাহ আমাদের জীবন কঠিন করছেন না সহজ করছেন? তারপরও আমাদের জীবন কঠিন কেন? একটু বুঝবেন। শুনেন, আমাদের লাইফের মধ্যে সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়েছে জানেন? আমরা জানি হাসরের ময়দানে আমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এটা জানার পরও আমি আপনার ভুল খুঁজতে খুঁজতে জীবন কাটাই দিয়েছি, আপনি আমার দোষ ধরতে ধরতে জীবন কাটাই দিয়েছেন। এবার টোটাল হিসাবে আমরা কি লাভে আছি না লসে আছি? আমি তো লসে আছি, আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? এবার আমি আপনাদের শিক্ষিত সমাজের ভাইদের কাছে একটা জিনিস জানতে চাই, যদি আমার মাইকের আওয়াজ আমার মা বোনেরা যদি শুনে থাকেন, আমার মা বোনদেরকে আমি অনুরোধ করব একটু খেয়াল করার জন্য ব্যস্ত সময়ের মধ্যখানে। আপনি সারা পৃথিবীতে সব জায়গায় সম্মান পেয়েছেন, কিন্তু ঘরে এসে আপনার দুই পয়সার দাম নাই। শান্তি না অশান্তি? সবাই আপনার কথায় উঠে, সবাই আপনার কথায় বসে, কিন্তু আপনার ছেলেরে ডাইনে বললে সে বামে যায়, আপনার মেয়েরে বামে বললে সে ডাইনে যায়। শান্তি না অশান্তি? আর একটু জোরে বলেন। সবাই আপনার জন্য কলিজা কাইটা খাওয়াই দিচ্ছে, কিন্তু আপনার জামাই আপনাকে ভালোবাসে না। শান্তি না অশান্তি? জোরে বলেন না। সবাই আপনাকে পাওয়ার জন্য পাগল, কিন্তু আপনার বউ আপনাকে দুই পয়সার দামও দেয় না। শান্তি না অশান্তি? তাহলে আপনি সারা দুনিয়া ঘুরে যদি ঘরে ঢুকে শান্তিটা না পান, টোটাল হিসাব জোরে বলতে হবে যে টোটাল হিসাব। আর আমরা কি জানি চাই? আপনারাই তো বলেছেন একটু আগে, আমরা কি জানি চাই? একটু না বেশি, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? এবার আপনি আমার দিকে তাকাবেন না, আমি আপনার দিকে দেখব না, আপনি আপনার মনের দিকে একবার দেখেন। কয়জন মানুষ ভিতর থেকে শান্তিতে আছে, লিস্টি করেন, বলেন না একটু। শান্তি খোঁজার জন্য ব্যবসার মধ্যে আধিক্যতা এনে কোটিপতি হওয়ার পরও অনেক ব্যবসায়ী আছেন শান্তি নাই। অনেকেই আছেন টাকার মালিক হয়ে আছে, কিন্তু তিন চারটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, তারপরও ছটপট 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 করে। একটু জোরে বলতে হবে। মলায়ম একটা বিছানার মধ্যে শুয়ে আছে, কিন্তু শান্তি নাই, ঘুমও নাই। আর আপনারা জানেন ঘুম না হলে যে কি হয়, কথা বলতে হবে যে। কিন্তু আবার অনেক দেখা যায় মাথার উপর ছাদ নাই, তেমন কোনো আরামের বিছানা নাই, কিন্তু নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। এবার সে কোটিপতি ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, দারোয়ানকে জিজ্ঞেস করে, কিরে মামু তুই যেমন করে ঘুমাস মনে হয় যেন তোর মতো বাদশা আর কেউ নাই, ব্যাপার কি রে? তো ও বলতেছে স্যার আমার কিছু নাই, টেনশনও নাই। আমার কিছু নাই, বলেন আমার কিছু নাই, টেনশনও নাই। তো স্যার বলতেছে কিছু নাই ঠিক আছে, কিছু তো হইলে আছে, টেনশন নাই কেন? তখন সে উত্তর দেয়, স্যার আমি ততদিন টেনশন করেছি যতদিন আমি বোকা ছিলাম। মানে বলে যে আমি টেনশন করলেও তো দিন রাত হবে না, রাত দিন হবে না। আমি মন খারাপ করলেও তো ভালো খারাপ হবে না, খারাপ ভালো হবে না। আমি হাজার চেষ্টা করলেও তো সন্ধ্যা রাত হবে না, রাত দিন হবে না। সুতরাং আমি যখন থেকে বুঝেছি আমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না, আমার রব যতক্ষণ না চাই সেই দিন থেকে আমি আমার সমস্ত চাওয়াকে রবের দরবারে কুরবানি করে দিয়েছি হাসি মুখে, প্রশান্তির জীবন আমার চলে এসেছে। সুবহানাল্লাহ।